বড় আমাদের হাসে বলে।
আজকে পুকুরে মাছ ছেড়েছে, আর যার জন্য নতুন করে আবার জল দিচ্ছে। ওইদিকে একটা পুকুর আছে, ওই পুকুরের জল পাম্পে করে এই যে তুলে এই পুকুরে দিচ্ছে।
শুভ সকাল আমার YouTube family, Sagar Papiya blog চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখুন সকাল সকাল আমি আলতা পরতে বসেছি। কোথায়?
হর হর মহাদেব। তো বন্ধুরা, আজকে হচ্ছে নীল ষষ্ঠী, নীলের পুজো। তো সকাল থেকে ঘরের কাজকর্ম করছিলাম, ব্লগ বানানো হয়নি। আর 2-3 দিন ধরে চ্যানেলে ব্লগ যাচ্ছে না। এখন যাব তাতলা মোড়ে, গিয়ে সবার আগে মোবাইলটা রিচার্জ করব। তারপরে তো আমি আর মেয়ে বেরিয়েছি। কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি বলবো না, চলুন আগে যাই, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো আগে তো যাব চাকদায়, গিয়ে সবার আগে পুজোর বাজার করব। চলুন পুজোর বাজার করা যাক। আর সেই হেঁটে যেতে হবে এখন তাতলা মোড়।
তাতলা মোড়ের এই দোকানটা থেকে মোবাইল রিচার্জ করে নিলাম, মানে মোবাইলের সিম রিচার্জ করে নিলাম। আর এখন যাচ্ছি টুকটুকিতে, আর যে টুকটুকিতে বসেও পড়েছি, যাচ্ছি চাকদার দিকে। তো চলুন যাওয়া যাক, গিয়েই আগে পুজোর বাজার করতে হবে।
ওরা কাকা।
তো শিব পুজোর যা যা উপকরণ লাগে সমস্ত কিছু এখান থেকে বাজার করে নেব, নিয়ে পুজো দিতে বাবার মাথায় জল ঢালতে যাব অন্য আর এক জায়গায়।
কোন
আর কোথায় যাব সেটা নিয়ে যাবার পরেই আপনাদের বলবো। সমস্ত পুজোর বাজার করা হয়ে গেছে, আর এই যে টুকটুকি করে যাচ্ছি সেখানে। তো চলুন যাওয়া যাক। আর এই যে মাঠ, দুই দিকে খা খা মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, আর সেই রাস্তা দিয়েই টুকটুকি যাচ্ছি। কি সুন্দর অপূর্ব দৃশ্য দেখুন, গ্রামের প্রকৃতি যেন একেবারে তাকিয়ে আছে। পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। যারা চাকদার আশেপাশে থাকেন বা চাকদায় থাকেন তারা অবশ্যই এই জায়গাটা চেনেন, কারণ এত সুন্দর জায়গায় আশেপাশের মানুষ না এসে থাকতেই পারে না। তো এইটা চাকদার মুকুন্দনগর ঘাট, মানে এখানে গঙ্গা, আর গঙ্গার পাড়েই কালী মন্দির, শিব মন্দির আছে। আর সেখানেই এসছি আজ বাবার মাথায় জল ঢালতে। মানে আজ নীল পুজো, উপোস করে আছি, আর বাবার মাথায় জল ঢালবো, স্নান করব গঙ্গায়। তো চলুন ভিতরে যাওয়া যাক। আর এত ভিড়, এত ভিড় আজকে আমি বাইরে এখান থেকেই দেখতে পাচ্ছি, মানে কি পরিমাণে লোক হয়েছে। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করতেই দেখুন মানুষের কি ভিড়, মানে সেই সকাল থেকে এখানে এইভাবেই ভিড় জমেছে। আর এই ভিড় চলবে রাত্রে, মানে 9টা 10টা পর্যন্ত চলবে, যতক্ষণ মানে শরণার্থীরা আসবে, স্নান করবে, পুজো দেবে, এই মন্দির খোলাই থাকে। তো চলুন ভিতরে যাওয়া যায়, আর গঙ্গার ঘাট পর্যন্ত আপনাদের নিয়ে যাই।
তো দেখুন বাঁ সাইডের দিকটা মন্দির, আর মন্দিরের চারিপাশে বারান্দা, সেই বারান্দা ঘুরে লাইন গেছে ভিতরে, মানে মন্দিরের ভিতরে। আর এই দেখুন গঙ্গার ঘাট, এখানে ভিড় দেখুন কেমন।
গঙ্গা এসে আগে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ও স্নান হয়ে গেছে। তো ওকে এখানে বসিয়ে রেখে আমি যাব স্নান করতে।
গঙ্গা স্নান করে এই যে সমস্ত পুজোর জিনিসপত্র গোছগাছ শুরু করে দিয়েছি, মানে গঙ্গা জল দিয়ে সমস্ত উপকরণ আগে ধুয়ে নিচ্ছি ব্যাগ থেকে বার করে করে, তারপরে ডালাই সাজাবো, দিয়ে পুজো দিতে যাব। আর পুজোর ওখানে বেশ লম্বা লাইন।
গঙ্গায় স্নান করে কাপড় জামা বদলিয়ে রেডি হয়ে গেছে, পুজো দিতে যাব। আর এখানে পুজোর সমস্ত জিনিসও গুছিয়ে নিয়েছি। তো এই যে ঘটে আছে পঞ্চামৃত, বেলপাতা, নীলকণ্ঠ, সাদা নীলকণ্ঠ আছে, আকন্দর মালা, ধুতুরা ফল, আর এই যে ডাব। পুজোর জন্য রেডি হয়ে গেছি, তো যাচ্ছি পুজো দিতে, লাইনে দাঁড়াতে। এখন দেখি কত দূর লাইনে হয়েছে। তুই এখানে বস। ফাইনালি গঙ্গা স্নান, পুজো সব কিছু কমপ্লিট হলো। আর এখন বাজে প্রায় 4টে, আর এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে আপনাদেরকে মন্দিরটা ঘুরিয়ে একটু দেখাই।
এই বটগাছের নিচে যেসব ঠাকুরের বিগ্রহ পুজো করতে করতে নষ্ট হয়ে যায় বা ছিঁড়ে যায়, ভেঙে যায়, সব এই যে এখানে রেখে গেছে। আর এই বটগাছের গোড়ায় ওই পাশটায় শিবলিঙ্গ রাখা আছে, সেখানেও অনেকে জল ঢালছে, কারণ মন্দিরে প্রচুর ভিড়। আর চলুন এইখানে যে শিব মন্দিরটা আছে সেই শিব মন্দিরটা একটু দেখাই। এই যে এটাও একটা শিব মন্দির, আর এই শিব মন্দিরেও অনেক অনেক শরণার্থীরা আসছে জল ঢালার জন্য। আর এই যে সমস্ত শিব মন্দির চত্বর ধূপকাঠির প্লাস্টিকে নোংরা হয়ে গেছে আর কি। এই যে এখানে পুজো দিচ্ছে, আর আমি পুজো দিয়েছি ওই সামনের মন্দিরটাতে। তো এই দেখুন সুন্দর পার্কের মতো করে মন্দিরটা সাজানো, বাচ্চাদের মানে দেখার জন্য হরিণ, সিংহ, ডাইনোসর আরও অনেক কিছু আছে। এই যে ডাইনোসর। তো চলুন এই পাশটা দিয়ে নিয়ে যাই আপনাদের। আর এইদিকে দেখুন বিঘ্নহর্তা গণেশের বিগ্রহ, গণেশজি বসে আছে এখানে। ওং গাং গণেশায় নমঃ। আর এখানে হর হর মহাদেব বম ভোলে জয় শিব শম্ভু, এখানে ভোলানাথ বসে আছে। আর ওখানে ঝর্ণা আছে, ফোয়ারা। আর মন্দির চত্বরে যত মানুষ ফুল ফল দিচ্ছে, এই যে মানে মন্দিরের শিবলিঙ্গ ঢেকে যাচ্ছে ফুল ফলে, তো সমস্ত ফুল ফল বার করে করে এইভাবে ফল বাছাই করে ফুল ফল ফেলে মানে এক সাইডে রেখে আসা হচ্ছে, যাতে বাকিরা আবার জল দিতে পারে।
বড় মন্দিরের এই সাইডে যেই মন্দিরে আমি জল দিয়েছি তার পাশেই এই যে দেবী তুলসীর মঞ্চ, আর এই তুলসী মঞ্চতেও অনেকে জল দান করছে এবং দীপ দান করছে। তো বাইরে বেরিয়ে এসেছি, আর এখানেও বেশ বড় একটা সুন্দর মন্দির তৈরি হচ্ছে। এটা সম্ভবত কালী মন্দির, মানে মায়ের মন্দির হবে, এখনও কমপ্লিট হয়নি, মায়ের বিগ্রহ আসেনি, কিন্তু শিব মন্দিরটা উদ্বোধন হয়ে গেছে। এই শিব মন্দিরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে। আর বাইরেই দেখুন নন্দীদেব বসে আছে। এখানেও জল ঢালা হচ্ছে। এই যে সমস্ত মানুষ এখানেও আসছে পুজো দেওয়ার জন্য। বাড়ি যাওয়ার জন্য টুকটুকিতে বসে পড়েছি, তো এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই রওনা দিয়েছি। তো আমার এই নীল পুজোর ব্লগটা কেমন লাগলে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করবেনই করবেন, আর আমার সঙ্গে থাকবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়া সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে।